আপনি কি জানেন আপনি চাইলে কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন? আপনি যত দূরেই থাকুন না কেন কারো স্বপ্নের ভেতর সহজেই প্রবেশ করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী তাকে স্বপ্ন দেখাতে পারবেন এবং স্বপ্নের ভেতর তাকে মেসেজ পাঠাতে পারবেন। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। কিভাবে কারো স্বপ্নে প্রবেশ করা যায় তা নিয়ে এর আগেও আরো একটি ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও দেখেছিল 12 মিলিয়ন মানুষ এবং ম্যাক্সিমাম মানুষ কারো স্বপ্নে সফলভাবে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। আজকে আপনাদেরকে শিখাতে চলেছি কারো স্বপ্নে প্রবেশ করার আরো গভীরের এবং শক্তিশালী প্রসেস, যা প্রয়োগ করে যারা যারা এখন ভিডিওটি দেখছেন সবাই 100% সফলভাবে কারো স্বপ্নে প্রবেশ করতে পারবেন। তো চলুন শিখে আসি কারো স্বপ্নে প্রবেশ করার শক্তিশালী সেই স্পিরিচুয়াল প্রসেসটি। প্রথমে আপনাদেরকে টেলিপ্যাথি কি তা বুঝতে হবে। টেলিপ্যাথি হচ্ছে কোনো যোগাযোগ মাধ্যম ছাড়া শুধুমাত্র নিজের ইন্দ্রিয়ের শক্তির মাধ্যমে দূর থেকে কারো সাথে যোগাযোগ স্থাপনের প্রক্রিয়া। এটি একটি স্পিরিচুয়াল বিষয় যা প্রাচীন যুগে ধ্যানমগ্ন ব্যক্তিরা প্রয়োগ করতেন, যা বর্তমানে প্যারাসাইকোলজির আওতাভুক্ত। টেলিপ্যাথির অনেকগুলো সেক্টর রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে how to send message to someone's brain, যা নিয়ে ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি। অন্য আরেকটি সেক্টর হচ্ছে how to enter someone's dream, অর্থাৎ কারো স্বপ্নে কিভাবে প্রবেশ করা যায়। দেখুন, আমাদের এই পৃথিবী এবং ব্রহ্মাণ্ড যতটা রহস্যময়, আমাদের সাবকনশিয়াস ব্রেইন তার চেয়েও বেশি রহস্যময়। আমরা জানি না যে আমাদের ব্রেইনের ফ্রিকোয়েন্সিকে কাজে লাগিয়ে আমরা কত কিছু করতে পারি। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের প্রত্যেকের ব্রেন ফ্রিকোয়েন্সির মাধ্যমে একজনেরটা আরেকজনেরটার সাথে কানেক্টেড। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের সাবকনশিয়াস ব্রেন জাগ্রত থাকে। সাবকনশিয়াস ব্রেন থেকেই মূলত আমরা স্বপ্নগুলো দেখে থাকি। যেহেতু আমাদের ব্রেন একজনেরটার সাথে অন্যজনেরটা কানেক্টেড, তাই খুব সহজেই ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির সাবকনশিয়াস ব্রেনে প্রবেশ করা যায়। তো এতটুকু আমরা বুঝতে পারলাম যে কারো স্বপ্নে প্রবেশ করা অসম্ভব কিছু নয়। তো এখন চলুন কিভাবে কারো স্বপ্নে প্রবেশ করবেন তার সবচেয়ে শক্তিশালী এবং আধ্যাত্মিকতার গভীরের প্রসেসটি আপনাদেরকে শিখিয়ে দেই। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ধরনের স্পিরিচুয়াল প্যারাসাইকোলজিক্যাল ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে ফলো করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে। চলুন প্রসেসটি শিখে আসি। এই প্রসেসটি সবাইকেই মনোযোগ দিয়ে দেখতে হবে এবং বুঝতে হবে। এই প্রসেসটি শুধু মধ্যরাতেই করা যাবে, দিনে বা রাতের অন্য কোনো সময়ে এটি কাজ করবে না। সব থেকে ভালো সময় হচ্ছে রাত 12টা থেকে 2টা। আপনাকে প্রথমে নিশ্চিত হয়ে নিতে হবে যে সেই ব্যক্তি ঘুমিয়েছে কিনা, তাই এটি মধ্যরাত বা গভীর রাতে করাই উত্তম। রাত যখন গভীর হবে তখন শান্ত হয়ে বসুন, চাইলে শুয়েও করতে পারেন, তবে শুয়ে করলে আপনি ঘুমিয়ে যেতে পারেন, তাই বসে করাটাই সব থেকে ভালো। ঘর থাকতে হবে গুটগুটে অন্ধকার, একদম নীরব। যদি আপনার ঘরের আশেপাশে কোনো শব্দ হয় তাহলে কানের মধ্যে হেডফোন বা ইয়ারবাড ইউজ করতে পারেন, যাতে করে কোনো শব্দ আপনার মনোসংযোগ নষ্ট করতে না পারে। এবার চোখ বন্ধ করুন, এমন অনুভব করুন যে আপনার শরীরে কোনো শক্তি নেই। এবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। নিঃশ্বাস নেয়ার সময় বাতাস নাক দিয়ে কিভাবে ঢুকছে এবং গলা দিয়ে ফুসফুসে প্রবেশ করছে এবং আবার ফুসফুস থেকে গলা বেয়ে কিভাবে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে তা মনে মনে কল্পনা করার চেষ্টা করুন। এভাবে কয়েকবার নিঃশ্বাস নেওয়ার পর মনে মনে ভাবুন যে আপনার শরীর হিমশীতল হয়ে যাচ্ছে। গভীর শীতল এক প্রবাহ মস্তিষ্ক থেকে ধীরে ধীরে আপনার শরীর হয়ে পায়ের পাতায় নেমে আসছে। এখন আপনি গভীর মেডিটেশন বা ধ্যানের মধ্যে রয়েছেন। এখন কল্পনা করুন আপনি মহাবিশ্বের মহাশূন্যে রয়েছেন এবং আপনি ধ্যানরত অবস্থায় ভেসে আছেন। এখন আপনাকে কল্পনায় তাকে দেখতে হবে যার স্বপ্নে আপনি প্রবেশ করতে চান। কল্পনা করুন একটি ধবধবে সাদা খাট আপনার সামনে শূন্যের উপর ভাসছে। খাটটিতে যা যা রয়েছে, বিছানার চাদর থেকে শুরু করে বালিশ সহ সকল কিছুই উজ্জ্বল সাদা। এবার কল্পনা করুন সেই খাটটিতে আপনি যার স্বপ্নে প্রবেশ করতে চান সে ঘুমিয়ে আছে। তার দেহে যে পোশাকটি রয়েছে সেটিও ধবধবে সাদা। তার মুখটিকে দেখার চেষ্টা করুন। কল্পনা করুন আপনি একদম স্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছেন। এবার আপনি তার হাতে হাত রাখুন এবং অনুভব করুন তার দেহ আপনার দেহের সাথে কানেক্ট হচ্ছে, আপনার দেহের ফ্রিকোয়েন্সি তার দেহে যাচ্ছে। এবার আপনি তাকে কি স্বপ্ন দেখাতে চান তা কল্পনা করুন। আপনি কি মেসেজ তাকে পাঠাতে চান সেটিও কল্পনা করুন। খুব গভীর মনোসংযোগ দিয়ে তাকে নিয়ে স্বপ্নটি কল্পনা করুন। স্বপ্নটি শেষ হলে এবার ধীরে ধীরে তার হাতটি ছেড়ে দিন। তার মুখটি আবার দেখুন। কল্পনা করুন একদম স্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছেন। এবার আবার কয়েকবার গভীর নিঃশ্বাস নিন এবং ধীরে ধীরে আপনার চোখ খুলে ফেলুন। এই সম্পূর্ণ প্রসেসটি যদি আপনি গভীর মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে 100% শিওর ভাবে আপনি কারো স্বপ্নে প্রবেশ করতে পারবেন এবং তাকে আপনার ইচ্ছা অনুযায়ী স্বপ্ন দেখাতে পারবেন। আপনি কি জানেন প্যারাসাইকোলজির আরো একটি এরকম প্রসেস রয়েছে, যে প্রসেস ফলো করে কোনো ব্যক্তি এই মুহূর্তে কি ভাবছে তা দূর থেকেই আপনি জানতে পারবেন। অর্থাৎ ফ্রিকোয়েন্সির সাহায্যে দূর থেকেই কারো মনের কথা জানতে পারবেন। তো দূর থেকে কারো মনের কথা জানার প্যারাসাইকোলজির প্রসেসটি নিয়ে কি আপনি ভিডিও চান? তাহলে সবাই লাইক দিয়ে আজকের এই ভিডিওতে 50,000 লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে 50,000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই কেবল দূর থেকে কারো মনের কথা জানার ভিডিওটি আপলোড করে দিব। এই ভিডিওটি আপনার আইডিতে শেয়ার অথবা সেভ করে রাখুন, যাতে কখনো প্রসেসটি ভুলে গেলে আবারও দেখে নিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।